হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। ওই Asmi Lifestyle with vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তা আজকে জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, মানে অনেকটা বেলা বলতে অনেকটাই বেলা, কোথায় উঠি পাঁচটা আর কোথায় বেজে গেছে আজকে সাড়ে ছটা। আর তার জন্য আমি আজকে আমার মেয়েদের না পড়তে বসাইনি। এবার পড়তে বসানোর টাইমটাই কী বলবো, ওদের ভাত, ওরা সাড়ে নটার মধ্যে ভাত খায়, তো আমার মেয়েদের আমি সাড়ে নটার মধ্যে ভাত খাওয়াই। এবার মানে পড়তে বসালে আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো, চল্লিশ মিনিট এক ঘন্টাও লেগে যায় কোনো দিন পড়াতে পড়াতে। তো সেই টাইমটাই ওর ভাত হবে না। এবার ওদিকেই সকালবেলা তাড়াতাড়ি ভাত না খাই, আবার দুপুরবেলার দিকে না মানে দেরি হয়ে যাবে খাওয়াতে, তারপরে সব কিছুই পাল্টে যাবে। ওই জন্য ভাবলাম যে এবার এখন তো ওরা ছোটো, প্রতিদিন না পড়াতে বসালেই বা কী আছে, তাই না? মানে দুবেলায় যে পড়াতে হবে এমনটা নয়, যেদিন যেরকম অসুবিধা থাকে সেদিন আমি পড়াই না, মানে মানে চেষ্টা করি যতদূর পারি চেষ্টা করি পড়ানোর, কিন্তু যেদিনকে ধরো খুব তাড়াহুড়ো থাকে সেদিনকে আর আমার পড়ানো হয় না। আর তারপরে এই দেখো চুল টুল মানে এই জাস্ট স্নান টান করে আসলাম, তো স্নান টান করে আসা হয়ে গেছে। তারপরে আমি চুল টুল আঁচড়ে নিচ্ছি এখন। আর এদিকে এই শোকেসের অবস্থাটা দেখো, এই দেখো এদিকে এইগুলো কালকে নিয়ে এসছে। আর এই বইটা দেখো কি অবস্থা করেছে, ছিঁড়ে লুচি ভাজা করে ফেলেছে। আর এদিকে ওষুধের এই যে শিশিগুলো না দেখো কি অবস্থা করেছে, মানে এই যে এই যে পেপারটা আছে না, এই পেপারটা ধরে টেনেছিলাম আর এগুলো সব চলে এসছে। আর কালকে ছোটো মেয়েটা কী করেছে জানো, দুটো প্যাকেটের ওষুধ মানে ফেলে নষ্ট করে একটা প্যাকেটে কিছুটা ওষুধটা খেয়েছে আবার। তো তার জন্য আমার ভয় ভয় লাগছিলো, কিন্তু এটা মানে ওটা ওষুধটা ছিল ওদেরই, আমাদের কারণ না, ওদেরই ওষুধ ছিল, ঠান্ডা লাগার ওষুধ। তো তারপরে এই দেখো আমি একটু ঘরে একটা ধূপ জ্বেলে দিচ্ছি, আর ধূপ মানে দুদিন ধূপটা জ্বালা হয়নি, আর ধূপ মানে ঘরে যে ধূপ জ্বালবো তারও উপায় নেই। ওই দেখো শোকেসের ওইখানটায় ধূপ জ্বেলে দেখো ওখানটা কেমন কালো কালো দাগ হয়ে গেছে, তো ক্যামেরায় বুঝতে পারছো তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তো ওইখানটায় না খুব দাগ হয়ে গেছে। এবার আর আমার দেওয়ার আর জায়গা নেই, কারণ মেয়েরা যখন তখন চলে এসে, এবার হয়তো আমি রান্না বান্না করছি সেই টাইমটাই কখন চলে আসবে, চলে এসে হয়তো ধূপ হয়তো নিচের দিকে দেওয়া আছে, সেগুলো নিয়ে এদিক ওদিক সেদিক আমি নিচে দিয়ে আমি দিতে পারি না। যেই তুলসী তলায় তুলসী তলায় ধূপ দেবো তো ধূপটা তুলে নিয়ে প্রদীপ ফদীপ এটা ওটা হাতে নিয়ে এবার একদিন ওরম পাটকাঠি উনুনের মধ্যে দিয়ে পুড়িয়ে এই এই ঘুরছে। তো তার জন্য না আমি খুব সাবধান হয়ে থাকি। এবার দুজনাই তো, একজন হলে একরকম হয়, দুজনে হয়তো এ ওর গায়ে দিয়ে দেবে, ওর গায়ে দিলে দিয়ে দেবে, তো এটা হয়। আর তারপরে এই দেখো সোজা চলে এসেছি আমি রান্নাবান্না করতে। আর এই দেখো উনুনটার অবস্থা দেখো ভেঙে চুরে গেছে, উনুনটা সারানো আর হচ্ছে না। আর এদিকে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো মেয়েরা তো ভাত খায়, ভাতটা ফুটেই গেছে, আর একটু জল দিলাম, ভাতটা জল ছিল না তো একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আর একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, ভাতটা প্রায় হয়েই গেছে। আর আজকে কী কী রান্না করবো চলো তোমাদের দেখিয়ে দিই। আর আমার এই দেখো সবজিগুলো কিন্তু আমার কাটাও হয়ে গেছে। ভাতটা চাপিয়ে দিয়েছি তো, তো ভাতটা চাপিয়ে তো সবজিগুলো কেটে নিই, কারণ ওদিকে আবার বেলা হয়ে যায়, তো ওই জন্য আমি সবজিগুলো কেটে নিই। আর এদিকে দেখো গোটা গোটা টমেটোগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, কারণ টমেটো কেটে ধোয়ার থেকে আগে ধুয়ে নেওয়াই ভালো। তো ওই জন্য আমি আগে ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপরে পরে কেটে নেবো, এগুলো চাটনি করবো। আর এইদিকে এই দেখো ডাঁটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সোয়াবিন করবো রান্না আজকে। আর এদিকে এই দেখো কড়াইটা আমি ভালো করে ন্যাপ দিয়ে নিয়েছি। আর এর তলায় কি আছে বলো তো, এই তলায় হচ্ছে নিম বেগুন ভাজা, নিম বেগুন ভাজাও আজকে আমি করব। তো এইদিকে এই দেখো আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল, টক ডাল করবো, ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে এই দেখো সোয়াবিন আছে, তো সোয়াবিনটা ভাবছি আলু একটু অল্প একটু আলু দেবো, আলু দিয়েই করবো, পেঁয়াজ রসুন সব রকম দিয়ে। আর এদিকে মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মুসুরির ডালটা আমি টক দিয়ে টক ডাল করব। এখন তো আম নেই, তো এখন আমি পাকা তেঁতুল যেগুলো ঘরে আছে সেটা দিয়ে আমি ডাল করব। তো ডালটা আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে এই দেখো মোটামুটি মানে রান্না প্রায় হয়েই গেছে। আর এই দেখো মেয়েদের নিয়ে আমি কন্টিনিউ করতে পারছি না, জানো তো। এই দেখো সোয়াবিন আলু তরকারিটা হয়ে গেছে। আর মেয়েদের জন্য একটা ডিম সেদ্ধ আমি করেছি, মেয়েরা দুপুরবেলা ভাত খাবে তো ডিম সেদ্ধ দিয়ে খাবে। সকালবেলা তো ওই ফ্যান ট্যান দিয়ে যা হোক সেদ্ধ ভাদ্য এইসব দিয়ে খেয়ে নেয়, আর দুপুরবেলা খেতে চায় না, তো ওই জন্য একটু মাছ ডিম এসব দিতে হয়। এটা হচ্ছে এই দেখো ডাঁটা আলু চচ্চড়ির মশলা, তো এটাই আমি একটা কাঁচা লঙ্কা একটু সর্ষে মেটে দিয়েছি। আর এখন আমি এটা দিয়ে দিচ্ছি, কারণ ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িটা এই দেখো হয়ে গেছে আমার। এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে, একদমই শুকনো শুকনো করেছি চচ্চড়িটা। আর ডালটা আমি বসিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু আমি পুরো চলে এসেছি ওপরে। এই দেখো আমার মেয়েদের স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি, রান্না বান্না হলো, ধোয়া মাজা হলো, তারপরে মেয়েদের স্নান টান করলাম, তারপরে দেখো ওপরে নিয়ে চলে এসেছি। আর আমার অবস্থাটা দেখো, চুলটা কেমন লাগছে। তো কি বলতো, রান্না করছিলাম তো, এবার রান্না করে রান্না করতে করতে চুলটা আমি ছাড়তে পারি না। আর চুলটা আজকে ভিজাইনি আমি, কিন্তু ঘামে ভিজে গেছে। উনুনের পাড়ে বসে থাকলে যা হয়, উনুনের পাড়ে অনেকক্ষণ বসেছিলাম, তো ওই জন্য চুলটা না আমার ভিজে গেছে, ভেতরটা পুরো ভিজে ঘামে ভিজে গেছে। তো ওই জন্য আমি চুলটা খুলে দিয়েছি আর চুলটা শুকিয়ে নিচ্ছি। আর এদিকে এই দেখো চুলটা আমি এখন আঁচড়ে নিচ্ছি। আর সকালবেলা তো ধূপ দিয়েছিলাম, সেই ধূপের ছাইটা ওই দেখো ওইখানে পড়েছে, সাদা হয়ে আছে যেখানটায়, ওই ছাইটা পড়েছে। তো ওদের এসেই ওটা লক্ষ্য পড়েছে, তো লক্ষ্য যখন পড়েছে তখন আর ওটা কি আর ঠিক থাকে, ওটা ওইভাবে থাকবে না, তো ওটা হাতে করে এরম নেপেছে ওই দেখো। তো যাই হোক, আর ছোটো মেয়েটার হাতে একটা লাইট আছে জানো তো, লাইটটা নিয়ে দেখো কী করছে, লাইটটা কিন্তু হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে।
তো সেটা আর কে জানে বলো। আর লাইটটা ওকে জ্বেলেই দিতে হবে, লাইটটা বন্ধ রাখলে হবে না। আর লাইটটা যাই আমি হাতে নিয়ে হাত থেকে নিয়ে নিচ্ছি তখন খুব কান্না করছে, ওই জন্য ভাবলাম থাক লাইটটা ওর হাতেই থাক। আর তারপরে এই দেখো ওদের ভাত জন্য ভাত নিয়ে চলে এসেছি। আর কী কী রান্না করলাম তোমরা দেখতেই পেলে। তো ওই নিয়ে আমি আমার মেয়েদের প্রতিদিন আমি মানে ডেলি যে রান্না করি তো সেইভাবেই ওদের অভ্যাস করেছি, আলাদা করে আমি কিছু করার সময় পাই না, যা বলবো সেই খাবারই ওদের খাওয়াই। আর কি বলতো, তেল ঝাল মশলা আমি একটু কমই দিই, মানে ওরা খায় বাচ্চারা খায় তো ওই জন্য তেল ঝাল মশলা একটু কমই দিই, মানে সব তরকারিতেই ওই একটা করে লঙ্কা চিড়ে দিই। আর আমি লঙ্কা টঙ্কাও সেরকমভাবে দিই না, গুঁড়ো লঙ্কাও তো ব্যবহার করিই না। তো যাই হোক এইভাবেই কিন্তু আমার রান্নাবান্না হয়, আর ওদেরও খাওয়া দাওয়ানো হয়, হয়ে যায়, আমাদেরও হয়ে যায় ওদেরও হয়ে যায়। আর তারপরে এই দেখো ভাত আজকে আমি ভালো করে মাখিনি, একটু ইয়ে করেই নিয়ে এসেছি, কারণ ওরা দুদিন ধরে দেখছি যে একটু শুকনো শুকনো ভাতটা পছন্দ করছে, তো ওই জন্য ভাতটা আমি আর ভালো করে মাখা হয়নি। আর ওরা নিজে নিজেই খাবে। ওই দেখো সোয়াবিনগুলো নিয়ে এলাম, তো সোয়াবিনগুলো ওরা খেয়ে নিল, ছোটো মেয়েটা সোয়াবিনগুলো আগে খেয়ে নিল, ডিমটাও খাওয়া হয়ে গেল। এবার ডাল দিয়ে ভাত আর মুখে উঠছে না, দিয়ে কান্না করছে ভাত খাবো না। আর তারপরে মেয়েরা তো ঘুমিয়ে পড়েছিল, মেয়েদের ঘরে খাইয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে আমারও খাওয়া হয়ে গেছিলো। তো খেয়ে দিয়ে এই দেখো এই বোতল দুটো না এত নোংরা হয়েছিল, তো ভাবলাম যে এই বোতল দুটো আমি একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করার সঙ্গে সঙ্গে তো হবে না, তো তার জন্য আমি এখন এই দেখো বোতল পরিষ্কার করার যে পাউডার আছে না, তো সেই পাউডারটা আমি নিয়ে এসেছি বাজার থেকে, বাজার থেকে আমার বর নিয়ে এসেছে, আমি নিয়ে আসিনি। তো এটা থাকে বাড়িতে, তো এগুলো দিয়ে আমি বোতল পরিষ্কার করি। আর কী বলতো, এগুলো দিয়ে ভালো পরিষ্কার হয়। দেখো অনেকে অনেক রকম ইউটিউবে ভিডিও দেখায়, ইউটিউবে ভ্লগ করে অনেকে, যে এই এটাই করো ওটাই করো সেটাই করো, অনেক রকমভাবে বোতল পরিষ্কার করে। অত ঝামেলা করার দরকার নেই, তুমি যত কিছু কিনবে সেগুলোও কিন্তু কিছু কিছু জিনিস কিনতে হয়, সেগুলোরও যা দাম, আর এই বোতল পরিষ্কার করার পাউডারের কতই দাম, হয়তো দশ থেকে পনেরো টাকার দাম, তো সেগুলোও তো কিনতে হবে, আর সেগুলো জোগাড়ও আছে, অত সময় আমার কাছে নেই। তো আর একটু গরম জল করে নিয়েছিলাম, তো গরম জল করে আমি পরিষ্কার করে দিলে এটা কিন্তু ইজিলি উঠে যায়, মানে কোনো আর কিছু করতে হয় না। তো আমি এখন রেখে দেবো, এখন থাক এটা, এখন একটু গিয়ে একটু শোবো, কারণ এখন আর ভালো লাগে না, ভাত খেয়েছি তো একটু ঘুম ঘুম পাচ্ছে, আর তার জন্য একটু শোবো, মানে ঘুম হবে না হয়তো, একটু শোবো। মেয়ে অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, তারপরে খেয়ে থালা বাসন না সরি এখন শোবো কোথায় গো, এখন তো আমি থালা বাসন ধোবো, থালা বাসনগুলো আছে যে পড়ে, খেয়েছি থালা বাসন পড়ে আছে, সেগুলো ধোয়া হয়নি, তো সেগুলো ধুয়ে নিয়ে তারপরে একটু হয়তো গা গড়াবো। আর এদিকে বোতলগুলো আমার থাকে, বোতলগুলো বিকেলবেলার দিকে আমি পরিষ্কার করে নেব।